কুমিল্লার nangalkot-এ আলাউদ্দিন নামে এক ইউপি মেম্বারকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রোববার দুপুর 12:30টার দিকে তার গ্রাম আলিয়ারা থেকে সিএনজি দিয়ে তাকে অপহরণ করে মৌকরা ইউনিয়নের চান্দাইশ এলাকায় নিয়ে কুপিয়ে ও গুলি করে হত্যা করে লাশ ফেলে দেওয়া হয়। নিহত আলাউদ্দিন উপজেলা বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের সুরজ মিয়া চেয়ারম্যানের ছেলে। জানা যায়, গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে 1.5 মাস থেকে তাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। সর্বশেষ 25 জুলাই দুপক্ষের মধ্যে গোলাগুলি হয়ে গুলিবিদ্ধ হয় 6 জন। এই ঘটনায় পুলিশ 3 জনকে গ্রেফতার করে কারাগারে পাঠায়। রোববার আলাউদ্দিনকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে হাত পা বেঁধে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে nangalkot উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের ভাতিজার স্ত্রী ও প্রত্যক্ষদর্শী দেলোয়ারা আক্তার মিন্নি জানান, আমার চাচা শ্বশুর বেলা 12:30টার দিকে একটা জানাজা দিয়ে বাড়িতে আসার পথে আগে থেকে বাড়ির সামনে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে সেনাবাহিনীর পরিচয় দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় তাদের হাতে ধারালো অস্ত্র ও পিস্তল ছিল। পরে আলাউদ্দিন যেতে না চাইলে জোর করে তাকে সিএনজি তুলে হাত ও মুখ বেঁধে নেয়। তার চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা তাদের ধাওয়া করেও ধরতে পারেনি।
ওখানে সিএনজি দুইটা দাঁড়ানো, তো আমার চাচা শ্বশুর ওইখানে আমার চাচা শ্বশুর আরেকটারে মাটি দি, ওনারা মাটি দিছে, মাটি দিবার পরে ওইখানে মানুষের খাবাই টাবাই বাড়ি চলিয়ে আসতেছে, বাড়ি চলিয়ে আসতেছে। আর ওইখানে গাড়িতে চার পাঁচ পাঁচ ছয় জনে দড়ি গোলায় ধরিয়ে এলেছে, দড়ি কয় আমরা হে বলতেছে তোমরা কে? কয় আমরা সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর লোক। এবারে কয় না সেনাবাহিনীর লোক হলে আমাদেরকে কার্ড দেখাও, কার্ড দেখাবে বলছে। আর কয় না কার্ড দেখাইতো না, আমরা সেনাবাহিনীর লোক। কয় না বহুত যুদ্ধ করছে, হে চলাচলি করছে, চলাচলি করিবার হরে এবারে হেরে কয় না তুই গায়ে তুই গায়ে তো উড়ে তো আর না চলাই ধরে ঢুকে যায়। এবার আমি কই আপনারা কি আপনারা তো আর্মির লোক না? কয় আমরা আর্মির লোক, আর্মি আরে গাড়ি আসছে। আমি কই গাড়ি আসুক তারপরে হেরে লই যাইব, হে তো কেসের আসামি না। ওরে চার পাঁচ জনে ধরি চুরি হকেস্টি টকেস্টি কত গুলে, তারপর পিস্তল। আর্মিরা কি এভাবে মারধর করে নিয়েছে?
আর্মি পরিচয় বলছে, আপনি শুনছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমরা আর্মি আর্মি 12টা আমি যাইতাম লাগছিলাম ওইদিকে, যাইতাম লাগছি কত যে তোরে মারি গেলাম।
এই ঘটনার পর থেকে ওই গ্রামে অন্তত 15টি ঘরে আগুন দেওয়া হয়েছে। খবর পেয়ে লাকসাম ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় নূর মোহাম্মদ বলেন, শেখ ফরিদ ও সালেহ আহমেদ মেম্বার গ্রুপ তাদের নিজেদের ঘরে নিজেরাই আগুন দিয়ে অন্যদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাই দ্রুত তাদের গ্রেফতারের দাবি জানাই।
আমার জ্যাঠাতো ভাই আবুল বাশার গতকালকে রাত্রে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গতকালকে রাতে মারা গেছে। আজকে সকালে ওনার জানাজা হয়েছে। আমি কুমিল্লা থেকে আসছি জানাজা দেওয়ার জন্য। সকালে 11টা আমি জানাজা দিয়ে আমি ফেনী চলে গেছি, আমার একটা কাজ ছিল। ফেনী যাওয়ার আগে আমি শুনতেছি যে আলাউদ্দিন মেম্বারের এই আমাদের যে আলিয়ারা নিয়ে গরুকে ঘাস খাওয়া কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে।